নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমি এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল বলতে খুবই সকাল। বাইরে এসে দেখছি চারিদিকটা হালকা হালকা আলো হয়ে আলো হয়ে গেছে। তো বাইরে উঠেছে বলতে বাড়ির কেউ এখনও ওঠেনি, আমার শাশুড়ি মা উঠেছে, কেননা আজকে বৃহস্পতিবার, একটু ফুল টুল তুলছে, বেলপাতা তুলছে এই। তো আমি তো ঘুম থেকে উঠে চোখ মুখ একটু মানে বসা বসা, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম ঘুম মানে ঘুম ভাঙে হয়ও নি রাতে, আবার যে একদম ঘুমাবো সেরকম পরিস্থিতিও না, ঘুমাতেও ইচ্ছা করছে না, মানে ঘুমের জেরটা আমার চোখের মধ্যে বোঝা যাচ্ছে আর কি। তারপরে বসে থাকতে থাকতে দেখছি এক এক করে বাড়ির সবাই ঘুম থেকে উঠছে। এই যে আমাদের বড় মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। ও একটু সকাল সকালই ওঠে, আবার দু একদিন যেদিন ও টিউশন থাকে না সেদিন আবার একটু বেলা করে ওঠে। তো আজকে বোধহয় ওর টিউশন আছে, ওই জন্য আমার সঙ্গে সঙ্গে দেখছি ও উঠে ব্রাশ করতে শুরু করেছে। আর আমার মেয়ে তো এখনও ঘুমিয়ে আছে, মানে সারা রাতের মধ্যে এত লাইনের ডিস্টার্ব এখানে, মানে কারেন্ট ছিল না, ফ্যান চলছিল না, ওই জন্য ওর এখনও ঘুম থেকে ওঠাই হয়নি। তো আমি উঠে পড়েছি, ও ঘুমিয়ে থাকুক, আমি আমার তো বাইরের কাজ থাকে। তো এসে দেখছি শাশুড়ি মা তো নানান রকমের ফুল তোলা হয়ে গেছে ঝুড়ি সাজিতে। ওই যে আমাদের গাছের বেল গাছে কি সুন্দর কচি কচি বেলপাতা হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে বেলপাতাগুলো, দেখে যেন মুগ্ধ হয়ে গেছি। কিছুদিন আগে হয়েছে কি, গাছে তো একটা বেলপাতা ছিল না, তো শাশুড়ি মা পুজোর জন্য বলতো বৌমা বল বেলপাতা পেড়ে দাও, কিন্তু গাছে তো বেলপাতা নেই। আর যাও বা একটা একটা থাকতো গাছে, পাড়তে যে যেতাম পাতাগুলো হয় মানে পাতার থেকে আলাদা হয়ে যেত, ভেঙে যেত, মুটমুটে হয়ে গেছিলো আর কি। এই যে আমাদের বেল গাছে তো প্রচুর কচি কচি পাতা ছেড়েছে, এত পাতা মানে মনে হচ্ছে এক পেঁচে শাক যেরকম লাগে একভাবে তুললে সেরকমই লাগছে। বসে থাকলে তো হবে না, আমার কাজকর্ম সেরে আমি ঘরে এসেছি। এই যে এত বাসন হয়েছে আজকে, মানে দোকানের খাবারের টিফিন কৌটো, আরও প্রেশার কুকার, এগুলো দিয়ে মানে পুরো এক গামলা আমার বাসন কুসন হয়েছে। তো সেগুলো ধুতে মাজতে সময় লাগে, তো সে ওটা করতে দেখে তারপরে দেখছি আমার মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে। আর সারা রাতের ঘুমের জের ওরও চোখ মুখ দেখে নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। তো দিদি ওদিকে পড়তে বসে গেছে। তো আমি বললাম আমার তো একটু রান্না করতে হবে, তো আমার রান্নাটা জানি তো একটু তা মানে সকাল সকালে আমার রান্নাটা সারতে হয়। তো মেয়ে ব্রাশ করতে দেখে তো বললাম চলো আমরা তো বেগুন গাছে বেগুন তুলে নিয়ে আসি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, যেহেতু আমাদের নিরামিষ, বৃহস্পতিবারে আমরা নিরামিষ রান্না বান্না করি আর কি, মাছ মাংস কিছুই না।
এই আমার সামনের গাছটাতে দেখছি একটা লাল লঙ্কা হয়েছে, তো লঙ্কাটা আমি তুলিনি, ভাবছি লঙ্কাটা এখানে বীজ পড়লে হয়তো আবার হবে, ওইভাবে লঙ্কাটা গাছে রেখে দিয়েছি। আর হয়েছে কি, এই যে আগের দিন দেখালাম যে কুমড়ো গাছটা, ওই কুমড়ো গাছটাতে বেশি বড় নাই, কিন্তু দেখছি কুড়ি এসেছে। এর আগের দিন আমি ফুল ফুটতে দেখে গেছিলাম, ফুলটা দেখছি শুকিয়ে গেছে, কিন্তু যা কুমড়ো জালি টালি কিছু আসেনি। তো আমার যেটা গাছ সেটা করে নিই, আমি বেগুন তুলে নিই। আর মেয়ে ওদিকে ওর বন্ধুর সঙ্গে মাধবীলতা ফুল তুলেছে, সেগুলো দুটো নিল। আর আমাদের গাছেও মাধবীলতা ফুল হয়েছে প্রচুর। সামনে একটা আমাদের সজনে গাছের উপরে উঠেছে, সেটাতেও প্রচুর মাধবীলতা ফুল হয়েছে। এই যে এই গাছটাতে ভালো লাগে দেখতে মাধবীলতা ফুলগুলো। আর এই যে আমার তো বেগুন তোলা হয়ে গেছে, চারটে বেগুন। একটা গাছে যে এত বেগুন দিল, পুরো এই মাসটা মানে চৈত্র মাসটা আমরা খেয়ে শেষ করতে পারছিলাম না, এত বেগুন হয়েছে। আজকে দেখেন আমি চারটে তুলেছি, এর আগের দিনও চারটে তুলেছি, তাহলে কত বেগুন হচ্ছে আমার গাছে। আর এদিকে একটা ফুল গাছ আছে, ফুল গাছটাতে তো প্রচুর ফুল ফুটেছে। আর দুটো দেখলাম নীলকণ্ঠ ফুলও ফুটেছে, ওটা মনে হয় গাছটা ছোটো ওই জন্য দুটো ফুটেছে। তারপরে মেয়ে এদিকে মুখ ধুয়ে পড়তেও বসে গেছে। আর আমার তো রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে রান্না বলতে আজকে রান্না হবে যে এদিকে ভাত হচ্ছে, আর যে বেগুন তুলে নিয়ে আসলাম, বেগুন ভাজা হবে। মানে আমাদের বাড়িতে সবাই আবার বেগুনটা মানে কুচি কুচি করে ভাজা খেতে ভালোবাসে এখনকার সময় আর কি, চৈত্র মাসে। কিন্তু আমি অন্য সময়তে লম্বা লম্বা করে ভাজা করে থাকি। তো বেগুন ভাজা আর একটা নিরামিষ ডাঁটা, বেগুন, বড়ি, আলু, রাঙা আলু, এগুলো দিয়ে একটা নিরামিষ ঝোল, তার সঙ্গে আছে চাটনি আর আলু সিদ্ধ। এটাই আজকে মেনু ছিল। তোর বাবা ওদিকে স্নান হয়ে গেছে, শিব ঠাকুরের মাথায় জল দেওয়া হয়ে গেছে। তো আমাকে বলছে আমার খাবারটা রেডি করে দাও, আমি আবার খেয়ে তো দোকানে যাবো, দেরি করলে হবে না। তো সেই ভেবে আমি আবার খাবারটা রেডি করেও দিয়েছি। আর তারপরে ভাবছি যে বাবারটা বাবার খাওয়া হয়ে গেলে মেয়েকেও দুটো খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে দিয়ে ওকে একবার একটু পড়াতে বসাবো, কারণ এখন তো সময় নটার থেকে সাড়ে নটা। ওর খাওয়া হয়ে গেলে ওকে একটু পড়তে বসিয়ে নেবো, কেননা সামনেই পরীক্ষা এক সপ্তাহ বাদ। তো সেভাবে মেয়েকেও খাইয়ে দিয়েছি ওর বাবার সঙ্গে, বাবা যখন খাচ্ছিলো তার পাশে ওকে বসিয়ে দিয়ে খাইয়ে টাইয়ে আমি একবার ওকে পড়তে বসিয়েছি। স্নানটা একটু দেরিতে করাবো, সাড়ে দশটার সময় করালে হয়ে যাবে, কেননা বাড়ির কাছে স্কুল, পৌনে এগারোটার সময় পাঠালেও অসুবিধে নেই। তো এইভাবে দেরিতে ওকে স্কুলে পাঠাবো। বাবা খাওয়া দাওয়া সেরে আবার দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওই যে দোকানের পথে রওনা দিয়েছে। এই যে ঘড়িতে সময় এখন নটা একচল্লিশ। তারপরে মেয়েকে আমি স্নান ধান করিয়ে দিয়েছি, এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়েও দিচ্ছি। আর ওর স্কুল যাওয়ার সময় যত রাজ্যের বায়না, ওর চুল বাঁধা ঠিক হবে না, একবার হেয়ার বেল্ট দেবে, একবার তো ক্লিপ দেবে, সেটাতে পছন্দ যখন হবে না শুধু চুলটা হাজরেই চলে যাবে। দেখুন ওর কাণ্ড একটু।
ফাইনালি ওই স্কুলে যাওয়ার জন্য এবার একটু মনে হয় রেডি হতে পেরেছে। ওই যে ওর বন্ধুরা সব স্কুলে ডাকতে চলে এসেছে। আগেই বললাম বাড়ির কাছে স্কুল, স্কুলে যা না যায়নি দেখে ওর বন্ধুরা সব বাড়িতে চলে এসেছে। তো মেয়ে ওদিকে স্কুলে চলে গেলে আমার তো সংসারের কাজ এই টাইম থেকে শুরু হয়, কেন সকালে যা রান্না বান্না করেছি, বাসন কুসন সব রেখে দিয়েছি, মেয়ের জামা কাপড় কাচা ওগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, সব একবারে স্নানের সময় ধুয়ে স্নান করে নেবো ওইভাবে। তো আমি প্রথমে কী করলাম, ঘরটাকে পরিষ্কার করে ঘরের মধ্যেটা ঝাড় দিয়ে নিয়ে বাইরে চলে আসলাম। আর বাইরেটা একটু ভাবছি যে বাইরে যে আমার চৌকিটা পাতা আছে ওই চৌকিটা একটু আমি পরিষ্কার করে বিছানা চাদর টাদরটা একটু পাল্টে নেবো, কেননা চাদরটা দশ দিন থেকে পনেরো দিন হয়তো হয়ে গেছে। তো ভাবছি আগে আমি বিছানা চাদরটা পরিষ্কার করে নেবো, তারপরে বাইরেটা ঝাড় দিয়ে নেবো। তো সেই মতো আমি বিছানা চাদরটা তুলে ফেলেছি অন্য চাদর পাতার জন্যে। আর হয় কি, এটা তো আমার মেয়ে সবসময় এটাতে পড়তে থাকে, নিজেরাও বসি, তো এটা একটু বেশি নোংরা হয় বাইরেটা। তো ওই জন্য আগে বাইরেটা আমার কিছুদিন বাদে বাদে বিছানার চাদরটা আর কি পাল্টাতে হয়। তারপরে এদিকে তো আমি আমার বেড কভারটা পুরোপুরি পাল্টে নিয়ে গুছিয়ে নিয়েছি। আর নতুন বেড কভার পাতলে হয় কি একটু ভালো লাগে, একটু পরিষ্কার পরিষ্কার লাগে ঘরগুলো। আর নতুন বেড কভার পাতাতে ঘরটাও যেন নতুনভাবে সেজে ওঠে। যাই কিছু অগোছালো থাক না কেন, যদি বেড কভারটা নতুন করে পাতে পেতে রাখা হয় তাহলে ঘরের লুকটাও একটু বদলে যায়। তো এটা আমারও ভালো লাগে। তারপরে এদিকে এগুলো গুছিয়ে নিয়ে ভাবছি এবার বাইরেটা ঝাড় দিয়ে তারপরে পরিষ্কার করে নেব। তো বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি কিছু বাসনপত্র আছে সেগুলো ধুয়ে নেব, আর মেয়ের কয়েকটা জামা কাপড় আছে সেগুলো কেচে নিয়ে তারপরে আমি স্নান করে নেব। তারপরে যে স্নান করে ঘরে এসেছি আর দেখছি আমার মেয়েও বাড়ি চলে এসেছে। ওকে আজকে বলেছিলাম যে টিফিন টাইমে চলে এসো ম্যামকে বলে, কিন্তু ও কী করেছে টিফিন টাইমে আসেনি। ওই স্কুল ছুটি হয়ে গেছে তারপরে ও এসেছে। কেননা আজকে এক জায়গায় যাওয়ার আছে তো একটু নেমন্তন্ন বাড়িতে দুপুরে, তো ওই জন্যই আর কি রেডি হয়ে নিচ্ছি। তো মেয়েকে আগে আমি রেডি করে, মানে এত গরম পড়ছে ওই জন্য মেয়েকে আগে আমি রেডি করিয়ে ওকে বলেছি তুমি ফ্যানের তলায় চুপ করে বসে থাকবে, তারপরে আমি চেঞ্জ করব। তো এভাবে মেয়েকে গরমের মধ্যে আমি বেশি কিচ্ছু পরাচ্ছি না, একটু কাজল পরিয়েছি, একটা টিপ আর একটা সাদা রঙের জামা, এই আর কি। তো আজকে তো বৃহস্পতিবার, শাশুড়ি মা পুজো করছে, গোপুসোনাও শাশুড়ি মায়ের কাছে আছে, ওইখানে সেবা দেওয়া হয়েছে। তো আমি একটু বৃহস্পতিবার বলে একটু আলতাও পরে নিয়েছি। আর যেহেতু এক জায়গায় যাওয়ার আছে, একটু আলতা না পরলে ভালো লাগে না কোথাও গেলে।
মা কাকিমারা দেখতাম আগে আলতা পরতো তারপরে যেত, কিন্তু আমার মা ওটা এখনও করে, কোথাও যাওয়ার আগে আলতা পরবে, সে এ মানে পাশের গ্রামে গেলেও সেটা করে। তো এটা আমার ভালো লাগে দেখে, আমি নিজেও করার চেষ্টা করি। তো আমরা সব রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে ওদিকে। তো আজকে ওর বাবা আমাদের সঙ্গে যাচ্ছে না, কেননা আমরা তো একটা শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন তো যাচ্ছি, তোর বাবা ও শ্রাদ্ধ বাড়ির মানে কি খেতে চায় না। হয়েছে কি না আমার মা বৌদি ওরা সব আসছে, তো আমাদের বাড়ি হয়ে তারপরে নেমন্তন্ন বাড়িতে যাব। তো সেই জন্য বললাম যে আমাকে তাহলে যাওয়ার সময় নিয়ে যেও। তো এই যে চলে এসেছে, এটা আমার ভাইপো, দাদার ছেলে, আপনারা তো আগেই দেখেছেন একে। এই যে আমার মাও এসেছে, আর ওদিকে আমার মামি, আমার বৌদি, ওরা সবাই এসেছে। ওরা এসে একটু বসলো, আর বসলো বেশিক্ষণ না, কিন্তু ওরা বলছে জল দাও, একটু জল খাবো, যেহেতু দুপুরবেলা টাইম, প্রচণ্ড রোদ, একটু তো জল তেষ্টা লাগবেই। তো ওরা একটু একটু জল খেলো, তারপরে আমরা তারপর যাওয়ার জন্য রেডি হয়ে পড়লাম। আর আমার মেয়ে জানেনি তো টুকটুকি করে যেতে ভীষণ ভালোবাসে। ওর মামি ভাই ওরা সবাই টুকটুকিতে যাবে শুনে ও লাফাচ্ছে, আমরাও মামি ভাইদের সঙ্গে যাবো মা টুকটুকিতে করে। তো বললাম ঠিক আছে, ওই জন্য টুকটুকিতে আরও যাওয়া, না হলে হয়তো বাবাকে জোর করে নিয়ে যেতাম, ভোজ না খেলেও নিয়ে যেতাম হয়তো। তো আমরা টুকটুকিতে উঠে পড়েছি, টুকটুকিতে করে আমরা যাওয়া রওনা দেওয়া শুরু করে দিয়েছি। আর এই যে আমার মেয়ে দুপুরবেলাতে একটু রাগ করেছিল, ওই যে বসেছিল দেখেছিলেন, তখন আইসক্রিম খাওয়ার জন্য কাঁদছিল, কিন্তু আমি বললাম যে এক জায়গায় যাচ্ছি, আইসক্রিমটা পরে খেও। তো রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে আইসক্রিম আলা ছিল, তো সবাইকে একটা একটা আমরা আইসক্রিম কিনেও দিলাম, নিজেও খেলাম, আর আমার মেয়ে এদিকে খাচ্ছে। তাহলে বন্ধুরা ব্লগটি আজকে আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।